হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি এখন একটু ভালো আছি। দুদিন ধরে তিন দিন ধরে ব্লগই তো আসছে না, দু তিন দিন ধরে ব্লগ দিতে পারছি না। শরীরটা খুব খারাপ, জ্বর হয়ে গেল খুব দুমদারাক্কা একদম। আর আমার আমার জ্বর হওয়াটা তো কমন ব্যাপার ছিল, যেহেতু আমাদের বাড়ি অলরেডি আগে মানুষ জ্বর হয়ে গেছে। আমি বাড়িতে চলে আসলাম ওই বাড়ির থেকে মানুষ জ্বর শুনে, মানে বাড়ি এসে দেখি মানুষ সত্যি খুব জ্বর, শরীর খারাপ খুব, ওই জন্য ব্লগ আর বানাতে পারছিলাম না। তারপরে একদিন পরেই মামের জ্বর আসলো। মামের জ্বরটা মোটামুটি বাড়িতে ওষুধ ছিল সেটা খাইয়ে ঠিক হয়ে গেছিলো। তারপরে হলো আমার জ্বর, আর আমার এত বাজে জ্বর।
মামা, উপরের মামিরও চলেছিল।
বাবা, মামিরও জ্বর এসেছে? মামি তোমাকে বলেছে মামির জ্বর এসেছে?
আমি শুনেছি উপরে কি কালকে
ও, তাহলে বন্ধুরা বুঝতেই পারছো সবার কম বেশি এখন খুব জ্বর হচ্ছে।
মামারও।
আর আমাদের বাড়িতে আমাদের তিনজনের হয়েই গেল। আমার শুধু ভয় লাগছে আমার ভাগনা এসেছে, তার যেন জ্বর না হয়। ওর জ্বর হলে আবার আমি সমস্যায় পড়ে যাবো, কেননা ও তো এমনি ছোটো মানুষ, আর জ্বর হলে এত বাজেভাবে শরীর খারাপ হয়ে যাচ্ছে। মানে মানু তো আজকে ছ দিন হয়ে গেল প্রায়, ওর শরীর খারাপ, এখনও মাথা যন্ত্রণা করে। আর আমার আজকে তিন দিন হচ্ছে, মানে দুদিন, হ্যাঁ তিন দিন। প্রথম দিন হালকা পাতলা দুপুর অবধি হয়েছিল, বাড়িতে ওষুধ ছিল খেয়েছি। তারপরে আবার রাত্রের থেকে দুম দাঁড়াক্কা জ্বর, মানে ওরকম জ্বর আমার আগে একবার হয়েছিল যখন আমি হসপিটালে ভর্তি ছিলাম, সেটা পরে একবার কোনো সময় বলবো। আর মানু ও করো না, দেখো আমি আটা চটকে রেখে দিয়েছি এইখানে, গামলার থেকে আটা নিয়ে ওই যে গোল করা শুরু করে দিয়েছে। তো আজকে তো যা হোক মোটামুটি আমি কথা বলতে পারছি, কিন্তু এই দুই দিন, এই যে যে দুদিন গেছে আমার পুরো, এই দুই দিনে আমি একদম না কথা বলতে পারছিলাম না, নিঃশ্বাস নিতে পারছিলাম না, কোনো রকমের, মানে খুব বাজে সিমটম হয়ে গেছিলো একদম, বলতে <laughs> ভয়ও লাগছে, করোনা যেরকম হয়েছিল তো সেরকম সিমটম দেখা দিয়েছিল। তো মোটামুটি এখন ঠিক আছে, ওষুধ যা দিয়েছে ডাক্তার এখন বলেছে যে এই ওষুধ খাওয়ার পরে যদি না কমে তাহলে তোমার আসতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে। তো ওষুধ খাওয়াতে মোটামুটি জ্বর তো সেই কালকে দুপুরের থেকে নেই, আর কালকে যে কষ্টটা হচ্ছিলো, শরীরটা ভীষণ দুর্বল লাগছিলো, সেটা এখন মোটামুটি ঠিক আছে। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আমারও দিন ভালোভাবে কাটছে না, তোমাদের সাথে দেখা না করলে যেরকম আমারও ভালো লাগে না, সেরকম হয়তো তোমাদের এখন হয়ে গেছে আমাদের না দেখতে পেরে। তো যারা আমাকে ভালোবাসে তাদের জন্য আমি একটুখানি কষ্ট তো করতেই পারি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। সকালবেলায় আজকে আমাদের হবে লুচি। মানু বললো একটুখানি লুচি করো, তোমার যেরকম মুখে রুচি নেই আমারও রুচি নেই, তো সেই জন্য লুচি বানাবো আজকে। লুচি আর হবে কি রান্না করব, সবজিতে হাত লেগে যাচ্ছে, দেখেছো হাত লেগে যাচ্ছে, হাত রাখতে পারছি না বেশিক্ষণ ধরে।
তো আমরা এখন লুচি করব, আর সবজি কি হবে আমি বলতে পারবো না, মানু আসবে তারপরে বলবে। মানু হয়তো কালকের থেকে হোটেলে যাবে, ওরও অনেক দিন ছুটি হয়ে গেল, কাজের জায়গাটা অনেকটা ইয়ে হয়ে গেল, অসুবিধা হয়ে গেল, আর যে আছে ওখানে তারও তো কষ্ট হচ্ছে একা একা। তো যাই হোক, সব কিছু একদম মোটামুটি আজকের দিনটা পর্যন্ত ঠিক আছে। তো যা হবে তোমাদের সাথে পরপর এখন শেয়ার করতেই থাকবো। মানু আসার অপেক্ষা করি, মানু আসলে আমরা লুচিটা ভাজাও শুরু করব, আর তরকারি কি হবে সেটাও আমি বলে দেবো তোমাদের সাথে।
লুচি বানা।
লুচি বানাবো।
ভেবেছিলাম আমি ভালো হয়ে গেছি, উঠে তাড়াতাড়ি কাজকর্ম করতে গেছি, শরীর একদম ভালো লাগছিল না বলে এসে আবার শুয়ে পড়েছি। মাম এখানে বই নিয়ে বসেছে, মানু বলছে তুমি একটুখানি বসো আমি একটুখানি করি। এতক্ষণ সব গুছিয়ে দিলে, তারপরে মানু একটুখানি হাতে হাতে করলো, হয়ে গেছে লুচি বানানো। অল্প অল্প রান্না বলে আমি পেরে যাচ্ছি, যদি দু একজন বেশি মানুষ থাকতো তখন কষ্ট হতো। মনা এসছে আমাদের বাড়িতে, মনাও এসে খুব মনটা ওরও খারাপ হয়ে গেছে যে মামা মামির শরীর দুজনারই খারাপ, আর ও একটুখানি ঘুরতেও যেতে পারছে না কোনো জায়গায় আমাদের জন্য, আর নিয়েও যেতে পারছে না।
আর এগুলো এগুলো হচ্ছে মানুর ওষুধ, মানু এখন খাবে ওষুধ। মানুর একটু ভালো লাগছে, মানু কালকের থেকে যাবে ডিউটিতে, মানুর ডিউটি কালকের থেকে শুরু। বাবারও ওষুধ আছে, মানে সবারই ওষুধ আছে কম বেশি, কিন্তু আমাদের সবার ওষুধের থেকে আমার বাবার ওষুধের কোয়ালিটিটা ভালো নাকি মানু?
হুম, বলে দাও।
ডাক্তারে বলেছে কি বলো, ডাক্তারে কি বলেছে বলে দাও বাবা।
ডাক্তার ভালো, কম টাকায় ভালো ওষুধ।
হ্যাঁ কি বলেছে, ওই ওষুধ শেষ হয়ে গেলে ও বলেছে ওষুধের বোতলের মধ্যে জল ভরে খেয়ে নিতে। কাজ করো। আচ্ছা, শুনে আমাদেরও খুব ভালো লেগেছে যেরকম।
আমরা ওই ডাক্তারের কাছে যাব।
আরো এই এটা ভাঙে অর্ধেক করে দাও,
আবার ওইটা প্রায় সামান্য
এক একবারে মানে চারটে করে একদম বোর লাগবে খেতে, ওই জন্য।
কমাইতে হয়তো ওই মামির ওইটাই ঢেলে দিলে যাবে, মামি খেয়ে নিতে।
হুম হ্যাঁ তারপরে হ্যাঁ হুম যত পড়াশোনা সব দাদার ঘাড়ের উপরে লেখা রয়েছে নাকি? দাদা রয়েছে বলে মনা শুধু বিরক্ত করছে না, আর ও যদি না থাকতো তাহলে খুব বিরক্ত করতো, একা একা ইয়ে বদমাইশি করতো খুব।
পাগলের মতন নিচের প্যান্টটা দেখ বড় বেরিয়ে গেছে। তোমার মতন বোকা। ও মনে করে কি আমার পাপা আমার আমার কথা, মানে ও ভাবে কি আমি আমার পাপার থেকে বেশি বুদ্ধিমান, বুঝেছো? ওই জন্য তুমি যেটা বলো তার উল্টোটা ও বলে সবসময়। আর বলো তো তুমি সেরকম বোকার মতন কথাবার্তা, ওই জন্য কি মানু মাঝে মাঝে এমন এমন বুদ্ধি খাটায় যেগুলো কোনো কাজে লাগে না, আর মেয়ের কাছেই বোকা হয়ে যায় শুধু বারবার। এখন এই যে বুদ্ধি খাটালেও কোনো কাজ হলো না।
ও জলের বোতলটা নিয়ে যাও দাদার কাছে, দাদার কাছে।
একটুখানি ঘুমিয়ে নিলাম দুপুরবেলায়, ঘুম থেকে উঠলাম, উঠে এখন আমি তো আর চিরুনি আর গার্ডার নিয়ে দাঁড়িয়ে আছি। ব্লগ খুব একটা বানাতে ভালো লাগছে না, শরীরটা ভেবেছিলাম ভালো হয়ে গেছে সকাল থেকে, কিন্তু একদমই না। যেই হাঁটাচলা করছি, যে একটুখানি এই পাশ থেকে ওপাশে সরা, মানে নর্মালি একটুখানি হাঁটাচলা করছি, মানে এত উইক হয়ে গেছে শরীর, মানে এমনি মানে বুকের ভিতরে ধুক ধুক করে কাঁপছে। তো সেই জন্য আর বেশি কিছু করছি না। মানে সকালে রান্নাটা হয়ে গেছে, দুপুরে হালকা পাতলা কিছু করেছিলাম, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তো সেইগুলোই আমরা খাওয়া দাওয়া করলাম। এখন রাত্রের রান্নাটা করবো। মানু একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছে। মানুরও যেমন শরীর খারাপ, আমারও তেমন শরীর খারাপ। জানি না মানে একসাথে কি করে এত শরীর খারাপ হয়ে গেল, মনে হয় কারোর নজর লেগে গেছে,
ये लोग तो अनुभवी खिलाड़ी है।
কালা জাদু করেছে কেউ। যাই হোক, এখন আমি গার্ডার আর চিরুনি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, চুলটা বাঁধবো। আর মানু এখন দেখো ঘুমালো, এখন মানু আর মাম ঘুমাচ্ছে। আমি আর বাবা, এই যে বাবা স্টার নিয়ে কি করছে জানি না, আমি একটুখানি চুল টুল বেঁধে নিই, তারপরে রাত্রে সন্ধ্যার সময় একটু চাও করবো। বাইরে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির এত সুন্দর ওয়েদার, আমরা একটুখানি উপভোগও করতে পারছি না। শরীরটা খারাপ, মন মেজাজও ভালো নেই একদম। আরও একটা জিনিস দেখানোর আছে, আজকে আমার চোখে পড়লো যেটা, ওই দেখো কত সুন্দর ফুল গাছগুলো আমার হয়ে উঠেছে। বৃষ্টি পেয়ে একদম ওরা একদম সবাই সোজা উপরমৌ হয়ে গেছে। আর তুলসী গাছটা একটা কি হয়েছে, তুলসী গাছটা না এই টবে লাগানো ছিল যে টবটা, সেই টবটা এখান থেকে পড়ে গেছে না কেউ ফেলে দিল আমি বুঝতে পারছি না। আমাদের বেশিরভাগ সময় এই দিকটা থেকে হাওয়া চলে, আর টবটা আমার এখানে রয়েছে, এখান থেকে কি করে পড়ে গেল আমি সেটাই বুঝতে পারছি না। তো সেই জন্য আরাধ্যার পাপা বলছে যা হয়েছে হয়েছে, এখন আমি প্লাস্টিকের টব লাগাচ্ছি, এখানে প্লাস্টিকের এই বাটিটা থাকলে এর মধ্যে থেকে আর পড়ে গেলেও ভাঙার কোনো ইয়ে নেই, আর ভাঙলেও বা প্লাস্টিকেরটা ভাঙুক আবার লাগাবো, মানে এই বাটির তো অভাব নেই আমাদের বাড়িতে, তো সেই জন্য। আর গাছটাও দেখো, তুলসী গাছের দুটো ডাল হয়েছে সবে ওখান থেকে, মোটামুটি এখন গাছটা একটুখানি তরতাজা হয়েছে। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, প্যাট প্যাট করে বৃষ্টি বলে না, সে সারাদিন আজকে এরমভাবে বৃষ্টি হলো, এখন একটু বেশি হচ্ছে।
তিশাকে দিয়ে বাজার করিয়ে আনলাম, আমি আর যাইনি, আমার আর হাঁটার ক্ষমতা নেই বলে তিশা বাজার করে এনে দিল। আর আমার বাবাকে দিয়ে পুজো দেওয়াচ্ছি, মানে ওনাকে ডেকে তুললাম, ঘুমাচ্ছিল ঘুম থেকে, মাম ঘুমাচ্ছে, সেটা পাচ্ছে না, একটু ধরিয়ে দাও, পাচ্ছে না, ওইটা ধরছে না, আবার দিয়ে আর একটা দিয়ে দেখো, ওই দেশলাই কাঠিটা ওর মুখে ধরো, ব্যাস এবার সরিয়ে দাও, সরিয়ে দাও। হুম, শুতে শুতে কোথায় চলে আসছে দেখো, গোড়াতে গোড়াতে। আমার ওই খাটটা ভালো, ওই খাটটা আর কি পড়ার কোনো ভয় থাকে না, কিন্তু এই খাটটার এই যে সাইডে একদম নিচু। বাবা মানুষ পাতলায় কত রক্ত, পা উঁচু করো, পা উঁচু করো, পা তলায় দেখো রক্ত দেখো। সন্ধ্যের সময় এখন আমরা একটুখানি চা বানিয়ে নিয়ে এসেছি, সবাই একটু চা খাবো। ও বাবা আমার মনা উঠেছে দেখো কত গভীর চিন্তায়। মনা কোথায় গেলে? ও মনা কোথায় গেলে? চা খেয়ে এখন মাম একটুখানি বই নিয়ে বসবে, মামকে বই পড়াবো। অনেক বাবারে মাছি মারছে মানে, এখানে একটা মাছি এসেছিল তাই।
কাকে মারছো? তো ওরকম করে মারে বাবা কেন?
চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে মামকে একটুখানি বই পড়াবো। অনেকদিন মাম বই পড়ে না ঠিক মতন।
না মারতে হবে না।
পথ থেকে একদম চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত লেখো। কি হয়েছে?
কই
চোখ মুখ লাল হয়ে গেছে আমার পেঁয়াজ কেটে। পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো।
কই ছাড়াও নি তুমি?
ওই যে বাবা নিয়ে এসে ছাড়াচ্ছে, বলছে আমি ছাড়াই দিচ্ছি।
তা কই সে? ছাড়াইনি তো, বিছানার উপরে বসে বসে রসুন ছাড়াই কেউ।
ওই যে আমি আমি কথা বলছি, আমার হাতে নিয়ে দিল, আমি অত খেয়াল করিনি।
আমি ভাবছি এত সময় ছাড়ানো।
মনে থাকবে না কিচ্ছু, অনেকদিন বই পড়া হয় না।
থেকে
ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত লিখতে হবে।
আমার লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যায়।
হাত হাত ব্যথা হয়ে যাক, তুমি তাড়াতাড়ি লেখো।
হুম হুম।
মাম বসে থাকবে না, তাড়াতাড়ি লেখো। হ্যাঁ ভগবান,
আস্তে আস্তে এখানে,
ও সরি, আস্তে আস্তে। এখানে
আরে এখানে।
এই এখানের থেকে চুল কেটেছিস? চুল কেটে ফেলেছিস? ওর চুল কেটে দিয়েছিস, ও তুই কি বুড়ো চুল কেটে দিয়েছিস? তাহলে ও একা একা কাটলো নাকি?
একবার যেন কে কাট কেটেছিল, ও নিজে নিজে কেটেছিল।
ও নিজে নিজের এখানে কাউচি মেরেছিল।
তো বন্ধুরা অনেক কষ্ট করে আজকে ব্লগটা এই পর্যন্ত বানালাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো চ্যানেলটা। আর নতুন নতুন ব্লগ চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।